ইস, একদম ভিজে গেলাম। রাত বাজে একটা। বন্ধুর জন্মদিনে না গেলেই ভালো হতো। এখন তো খুব ভয় করছে।
কে কে ওখানে?
সামনে রাস্তার ধারে ধীরে ধীরে একজন সাধু হেঁটে আসে।
এই বনে তুমি একা একা কি করছো? এই জায়গা তোমার জন্য নিরাপদ নয়। আমার সঙ্গে চলো।
আমি তো আপনাকে চিনি না। আপনি এত রাতে কোথা থেকে এলেন?
এখন এত কিছু বোঝানোর সময় নেই। আমার সঙ্গে এসো, না হলে ওরা তোমাকে ছেড়ে দেবে না।
এটা কোথায় এনেছেন আপনি? এটা তো খুবই ভয়ঙ্কর লাগছে।
ভয় পেও না। এই জায়গাটায় শুধু কিছু আত্মারা ঘোরাফেরা করে। কিন্তু তুমি যতক্ষণ আমার সঙ্গে আছো, নিরাপদ থাকবে।
কে কে ওটা? সাধুজি, আপনি কোথায় গেলেন?
তুমি ভুল করেছ ওর সঙ্গে এসে। সে সাধু নয়, সে তো আমাদের একজন, সে আত্মাদের নেতা। তুমি এখন তার সংগ্রহে যুক্ত হলে।
আমি আমি কি আর বাড়ি ফিরে যেতে পারবো না? কাল অনেক জোর বেঁচে গেছি বাবা, আর কোনোদিন রাতে বাড়ি ফিরব না। কাল রাতে যা ঘটল সেটা কোনো দিন ভুলতে পারবো না। কাল রাতে আমার সাথে যা যা ঘটল সব আজকে সুজয়কে বলবো, কিন্তু তারা কি আমার কথা বিশ্বাস করবে?
কে ছিল এই সাধু? সে কি সত্যি সাধু নাকি অন্য কিছু? আর ছেলেটি বা কি করে বেঁচে ফিরল? কি এমন ঘটেছিল কাল রাতে? যদি আপনারাও জানতে চান কি ঘটেছিল, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।